Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি অনেক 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 ভালো আছি। সব সময় তো বলি বেশি ভালো না, বেশি ভালো না, আজকে বলছি ভালো আছি। কারণ হচ্ছে কি জানো? কারণ হচ্ছে আজ আমি বাবার বাড়িতে এসেছি। তো হঠাৎ করে এসেছি, তার মানে তার জন্য আমি আর বাড়ি থেকে মানে ব্লগটা শুরু করিনি, মানে ভিডিওটা শুরু করিনি। আর হঠাৎ করে এসেছি, তো ভাবলাম না এসেই গিয়েই তোমাদেরকে সারপ্রাইজ দেই। এই যে দেখো, তোমরা তো মানে যারা যারা আমার ব্লগটা কন্টিনিউ দেখো তোমরা তো জানো আমি মানে আমি কোথায় থাকি আর আমার বাবার বাড়ি কোন জায়গায়। বাবার বাড়িটা হচ্ছে গ্রামে। তো দেখো গ্রামের পরিবেশটা কি ভালো লাগে, তাই না? গ্রাম্য রাস্তা। সত্যি কথা ওই ব্লাউজটা আমি আজকেই বানিয়েছি। গ্রামের পরিবেশটার মজাটা অনেক আলাদা সত্যি। মানে গাছ গাছপালা, হাওয়া বাতাস, আর বিকালি টাইম তো মানে প্রচণ্ড মানে খুবই মজা লাগে।
বাড়িতে তো গেলাম ঠিকই, কিন্তু বাড়িতে গিয়ে দেখি বাড়ি পুরো ফাঁকা, বাড়িতে কেউ নেই, শুধু ভাই রয়েছে। আর ওরা সবাই মা বোন তারপর মামন তারা কেউই ঘরে নেই। তো ভাবলাম কোথায় গেল, তো বোনকে ফোন করলাম, তো তারা বলল মাঠে আছে, স্কুল মাঠে। তো আমি আর বাবাই মিলে চলে গেলাম স্কুল মাঠে। ওই যে দেখো, মানে ওই স্কুলটাতে, গ্রামের স্কুল তো, ওই স্কুলটা আগে ছিল প্রাইমারি স্কুল, এখন হয়েছে এসবি স্কুল। হ্যাঁ, আগে ফাইভ পর্যন্ত ছিল, ফাইভ ইয়ার ক্লাস পর্যন্ত ছিল। তো ওই স্কুলে আমরাও পড়াশোনা করেছি, ছোটো থেকে আমরাও পড়াশোনা করেছি। ওই স্কুল মাঠটা দেখো, স্কুলটা একদম রাস্তার পাশে স্কুলটা, আমরা বাড়ির একদম পাশেই। ওই স্কুলে আমরা ফাইভ ক্লাস পর্যন্ত পড়েছি, তারপর চলে গেছিলাম আরেকটা স্কুল। আর এখন ওই স্কুলটা হয়েছে এইট পর্যন্ত, ঠিক আছে। ভেতরে তো তোমার দোলনা আছে, আর বোনের মেয়ে দোলনা চলতে খুব ভালোবাসে, তো ওরা গিয়েছিল দোলনা চড়তে। তো গিয়ে দেখলাম মা তারা, মা আর বোন তারা আছে, আমরা একটা কাকিমুনির বাড়িতে। তো আমিও গেলাম ওখানে, গিয়ে পান টান খেলাম, খেয়ে তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি প্রথম দেখি কারেন্ট নাই। তো কিছুক্ষণ পর কারেন্ট আসলো, মা তারা সন্ধ্যা টন্ধা দিলেন, দেওয়ার পর তো আমরা সবাই কাকিমুনি, তারপর আমার মিষ্টিমণি, মানে আমার মধ্যম কাকিমুনি আর কি, তারা এসেছেন। তারপরে আরও লোক আছে না, সবাই বারান্দায় বসে গল্প করছি। আর দেখো মানে মাহির কি অবস্থা, মাহির দুষ্টুমি আর গুড়িয়ার দুষ্টুমি, দুনো বোন কি দুষ্টুমি করছে। আর আমার ছেলে তো বড় হয়ে গেছে, ও আর দুষ্টুমি করে না।
মাহি
এমনিও মাথা দুঃখ হয়, বেটিয়াই আরো
এইদিকে, ওই যে ওদিকে।
ব্যায়াম করো, ব্যায়াম করো।
তো রাত্রেও অনেক হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে সাতটা আটটার মতন হয়ে গিয়েছিল। তো আমরা তো থাকবো না, তো তারা বললো থাকার জন্য, আমরা তো থাকবো না, আমরা চলে যেতে হবে বাড়িতে। আর কারেন্টেরও তো ওইদিকে মানে গ্রামের গ্রামের দিকে লাইন তো মানে প্রচণ্ড ডিস্টার্ব করে কারেন্টে।
জুলিয়ার তো খালি লেকচার বাড়ি
তো পুরো মানে সব কিছু দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ লাইট ফাইট নাই একদম। আর ওদের দুষ্টুমিতেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে খুব চঞ্চল মেয়েটা, একদম মানে খুব চঞ্চল। আর ওইদিকে সবাই মিলে একটু গল্প টল্প করলাম।
বন্ধ। আয় চল,
আস্তে শোনা, আস্তে আস্তে আস্তে, বুঝো না তুমি এদিকে আস্তে করো।
চলো। সকালে কইছে বাবু, বাবু এত করে কইছে দুঃখ পাই দুঃখ পাই, ওখান দিমু সিমটা। দুঃখ পাই।
সত্যি কথা বাবার বাড়িতেও গেলাম হাসি মুখে, ভাবলাম তোমাদেরকে সারপ্রাইজ দেবো, কিন্তু এত বড় সারপ্রাইজ যে দেবো সত্যি আমি ভাবতে পারিনি। অনেক হাসি মুখ নিয়ে গিয়েছিলাম, কিন্তু আসতে সময় যখন মানে আস মানে আসেছিলাম এসছিলাম বাড়িতে, তখন রাস্তায় আসার পর মানে বাবুর স্কুটি দিয়ে আমি আমার ছেলে আমরা তিনজন মিলে এসেছিলাম। হঠাৎ অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই, হয়ে দেখো আমার বাবাইয়ে পায়ে ব্যথা পেয়েছে, বাবুও পায়ে ব্যথা পেয়েছেন। তো চলে এলাম হসপিটালে। কি করব বলো, মানে আমার কপালে হয়তো সুখ নেই। তো কালকে রাত্রে তো আমি হসপিটালে অর্ধেক ভিডিও করেছি, আর ভিডিও করতে পারিনি, কারণ তখন ভিডিও করার পরিস্থিতিতে ছিলাম না। তো ভাবলাম না আজকে কিছু ভিডিও করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা ইন করব। তো আমি বিকালবেলা যাচ্ছি হচ্ছে একটা পুজোতে বর্দির সঙ্গে, আর ওই রাস্তা দিকে এসেছি। ভাবছি মনে হচ্ছে রাস্তাটা ভালো হবে, কিন্তু এসে দেখি এত জঙ্গল, মানে কি বলবো, হ্যাঁ একদম মানে ঘাসে গাছপালা দিয়ে মানে একদম রাস্তাটা বন্ধ হয়ে গেছে। কিন্তু কি করবো, চলে যখন এসেছি তখন তো যেতেই হবে। তো অর্ধেক চলে এসেছি, তারপর দেখছি মানে এই অবস্থা রাস্তার, মানে বেহাল অবস্থা। সত্যি কথা তো ওইদিকে যাই না। তো দেখো তোমরা সঙ্গে থাকো কিভাবে আমি যাই।
এই যে দেখো পেছনটা, আমি ভাবছিলাম মানে হয়তো ভালো থাকতে পারে, এখন এসে দেখি একদম মানে বেহাল অবস্থা রাস্তার, একদম ঘাস উঠে আর একদম পুরা মানে জঙ্গল হয়ে গেছে। এই যে দেখো, এই যে সামনেই রাস্তা, আর টমিটা আমার সঙ্গে আছে, তাই মানে একটু সাহস হচ্ছে।
ভগবান মনে হয় চান না আমি হাসি খুশিতে থাকি, তাই একটার পর একটাই বিপদ মানে আমাকে ছাড়ে না। ওই জায়গাতে কালকে আমাদের আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক আছে। তো আমার ভিডিওটা বেশি লম্বা করব না, এখানেই এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটু আমাকে সাপোর্ট করো।